দেশে বাজেট ঘোষণার পর বদলে গেছে বিদেশ থেকে স্বর্ণ আর মোবাইল ফোন আনার নিয়ম কানুন। আগে বিদেশ থেকে যতবার ইচ্ছা ততবার ফেরার সময় ট্যাক্স দিয়ে সর্বোচ্চ 117 গ্রাম বা 10 ভরি ওজনের সোনার বার আনা যেত। এবারের বাজেটে সেই সুযোগ বন্ধ করে দেয়া হয়েছে। এখন থেকে একজন যাত্রী বছরে একবারই ট্যাক্স দিয়ে একটি স্বর্ণের বার দেশে আনতে পারবেন। নতুন নিয়মে সোনার বার আনার ক্ষেত্রে প্রতি ভরিতে ট্যাক্স 5,000 টাকা ধার্য করা হয়েছে, যা আগে ছিল 4,000 টাকা। এতে করে একটি সোনার বার আনার জন্য 50,155 টাকা ট্যাক্স দিতে হবে। কড়াকড়ি করা হয়েছে সোনার গয়না আনার ক্ষেত্রেও। আগে একজন যাত্রী বিদেশ থেকে দেশে ফেরার সময় যতবার খুশি ততবার 100 গ্রাম ওজনের সোনার গহনা বিনা শুল্কে আনতে পারতেন। এবার সেই সুযোগও বন্ধ করে দেয়া হয়েছে। এখন থেকে একজন যাত্রী বছরে মোট একবারই 100 গ্রাম ওজনের সোনার গয়না বিনা শুল্কে আনতে পারবেন। মোবাইল ফোন আনার ক্ষেত্রেও পরিবর্তন আনা হয়েছে। বিধিমালা অনুযায়ী বিদেশ ফেরত একজন যাত্রী দুটি ইউজড ফোন ও প্রতি বছর একবারই একটি নতুন মোবাইল ফোন ট্যাক্স পরিশোধ ছাড়া আনতে পারবেন। আগে দুটি ব্যবহৃত মোবাইল ফোনের পাশাপাশি শুল্ক কর দিয়ে প্রতিবার বিদেশ থেকে ফেরার সময় একটি করে নতুন মোবাইল ফোন আনা যেত। এখন থেকে আর সেটি করা যাবে না।